এসআইআরে সাধারণ মানুষের সাড়া খুবই উৎসাহজনক। আসল বিজেপি যেটা চাইছে সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হবে না, যেটা দিল্লি বা মহারাষ্ট্রের নাম বাদ দিয়ে তারা ক্ষমতায় আসার যে চেষ্টা করেছে তারা সফল হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে সেটা পারবে না। তার কারণ পশ্চিমবঙ্গের মানুষ সজাগ এবং সচেতন, এবং বিশেষ করে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেই দিয়েছেন যে একটা ভোটও কারো কাটা যাবে না পশ্চিমবঙ্গের মানুষের।
কিন্তু দেখা যাচ্ছে সিঙ্গুরে বলাগড়ে প্রায় 900 থেকে উপরে হাজার খানেক লোকের ভোটার লিস্টে নাম নেই।
দেখুন, নাম নেই, তার পরবর্তী পর্যায়ে যেগুলো নাম আছে সেগুলো আমরা প্রুফ দেবো।
অনেকেই
ইচ্ছাকৃতভাবে এটা 2002 সালে ভোটার লিস্ট যে বার করেছে, এটা ইচ্ছাকৃতভাবে নাম বাদ দেওয়া হয়েছে।
সে সময় তো বাম আমল ছিল।
হ্যাঁ, বাম আমল ছিল, তখন বাদ দিয়েছে, বা এখন যারা যখন বার করেছে তখনই বাদ দিয়েছে।
তার মানে আপনি বলতে চাইছেন যে এটাও একটা বিজেপি বামফ্রন্টের চাল?
এটা অবশ্যই, এটা সিপিএম বিজেপি, বিশেষ করে বিজেপি, তারা একটা চক্রান্ত করছে বাংলার মানুষকে। একদিকে 100 দিনের কাজ বন্ধ করে পেটে মেরে তারা মারতে চাইছে, আর একদিকে নাম বাদ দিয়ে তারা পশ্চিমবঙ্গের বাইরে পাঠাতে চাইছে। এ কাজ হবে না।
আর সিপিএম?
সিপিএম তাদেরকে সহযোগিতা করছে পরোক্ষভাবে।